নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে নিয়ে এসেছি শ্রীমদ্ ভাগবত গীতার শুদ্ধ সহজ বিশ্লেষণ। শ্রীমদ্ ভাগবত গীতার আঠেরোটি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ খুব সহজ সরল করে আপনাদের সামনে আমার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধে হয় এবং উপকৃত হন। আজ মানুষের হাতে গীতা পাঠের ধৈর্য ও সময় দুটির কোনোটিই নেই, তাই অল্প কিছু সময় করে আমার এই চ্যানেল থেকে গীতার প্রত্যেকটি অধ্যায় শুনুন ও জানুন। এই পর্বে আলোচনা করব ভাগবত গীতার পঞ্চম অধ্যায়ের ষোলোতম শ্লোক। এই শ্লোক হল, জ্ঞানেন তু তদ্জ্ঞানং যেষাং নাশিতমাত্মন তেষামাদিত্য বজ জ্ঞানং প্রকাশয়তি তৎপরম। এই শ্লোকের অর্থ হল, যাদের আত্মবিষয়ক জ্ঞান দ্বারা অজ্ঞান বিনষ্ট হয়, তাদের সেই আত্মজ্ঞান সূর্যবৎ পরম তত্ত্বকে প্রকাশ করে দেয়। অর্থাৎ সূর্য যেরূপ তমনাশ করে সমস্ত বস্তু প্রকাশিত করেন, সেইরূপ আত্মজ্ঞান জীবের সমস্ত মোহ দূর করে পরম পুরুষকে প্রকাশ করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ এর ব্যাখ্যায় বলেছেন, অবিদ্যা আগেও ছিল না, মধ্যেও নেই এবং পরেও থাকবে না। কেবলমাত্র বিবেক জাগ্রত না হওয়ায় অজ্ঞানের দ্বারা জ্ঞান আচ্ছাদিত থাকে। সূর্য উদিত হলেই যেমন সকল অন্ধকার নাশ হয়ে যায়, তেমনি জ্ঞানের প্রকাশ হলেই সকল অজ্ঞান নাশ হয়ে যায়। তখনই শুদ্ধ সত্যের পরিণামস্বরূপ ব্রহ্মজ্ঞান প্রকাশিত হয়। অজ্ঞান ও অজ্ঞানের কাজ নিবৃত্ত হলে তখন সত্য জ্ঞান ও অনন্ত আনন্দস্বরূপ এক অদ্বিতীয় পরম আত্মতত্ত্ব প্রকাশিত হয়। ভগবান বলেছেন, অজ্ঞান নাশ হলে অনুভব হয় যে এই শরীর আমি নই এবং পরিবর্তনশীল জগতের সাথে আমার কোনো সম্পর্ক নেই। একবার পরম আত্মতত্ত্ব প্রকাশ পেলে পরমাত্মার সাথে নিজের অভিন্নতা অনুভূত হতে দেরি লাগে না। সেজন্য প্রয়োজন প্রথমে বিবেককে জাগ্রত করা। বিবেককে জাগ্রত করে অজ্ঞানতাকে দূর করতে হবে। জ্ঞানই একমাত্র আমি আমার এই ভাবগুলি বিতাড়িত করে দেবে এবং সচ্চিদানন্দ ঘন পরম আত্মা আপনিই প্রকাশিত হবে। ধন্যবাদ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন।